যার জীবন ছিল সিনেমার গল্পের মতোই রঙিন, দুই যুগের বর্ণাঢ্য ক্যারিয়ারে ফুটবল ভক্তদের যিনি উপহার দিয়েছেন অসংখ্য স্বর্ণালী মুহূর্ত।
Era fachero, súper cariñoso, súper inteligente.
Maradona. Oh, brilliant play by Maradona. Still going.
বলছিলাম আর্জেন্টাইন ফুটবল কিংবদন্তি দিয়েগো Maradona র কথা।
Maradona era un gran jugador.
ইহজগতের পাট চুকিয়ে পরপারে পাড়ি জমিয়েছেন বছর পাঁচেক আগে, কিন্তু ভক্তদের হৃদয়ে যেন এখনও গেঁথে আছে DM10-এর নাম।
Mas tentamos formação ainda física preparada.
এবার Maradona ভক্তদের জন্য এলো সুখবর, আবারও TV পর্দায় ফিরতে চলেছেন ফুটবলের এই মহারথী।
Era fachero, súper cariñoso, súper inteligente.
সর্বকালের অন্যতম সেরা এই ফুটবলারের জীবন ও ক্যারিয়ার নিয়ে নির্মাণ করা
Y otro era Maradona.
Una persona distinta.
হচ্ছে একটি বিগ বাজেটের অ্যানিমেশন সিরিজ। আর এই বিগ প্রজেক্টটি হাতে নিয়েছে ভারতের Reliance গ্রুপের অ্যানিমেশন কোম্পানি Reliance animation.
La ville la plus pauvre d'Italie engage donc le joueur le plus cher du monde. Il Napoli non ha mai il primo posto, non l'abbiamo trovato.
সম্প্রতি গোয়ায় অনুষ্ঠিত আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ওয়েবস ফিল্ম বাজারে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দেওয়া হয়।
Fue Bono, fue Dios.
সিরিজটি নির্মাণের জন্য Maradona পরিবারের স্বত্বাধিকারী প্রতিষ্ঠান সাত্ত্বিকা SA এর কাছ থেকে প্রয়োজনীয় অনুমতি নেওয়া হয়েছে।
Io con Maradona jamás daría un paso.
সবকিছু ঠিক থাকলে দ্রুতই শুরু হয়ে যাবে এই অ্যানিমেশন সিরিজের কাজ।
El psicológico jugaba. Entonces Maradona se
Maradona র শৈশবের গল্প, বুয়েন্স আয়ার্সে সাধারণ ঘর থেকে ফুটবলের মহারথী হয়ে ওঠার গল্প, মাঠের জাদুকরী মুহূর্ত, ব্যক্তিগত জীবনের সংগ্রাম ও বিশ্বজুড়ে তার জনপ্রিয়তা সহ পুরো জীবনাদর্শ তুলে ধরা হবে এই অ্যানিমেশন সিরিজে।
Empecé a notar que él quería buscar una salida.
রিলায়েন্স এন্টারটেইনমেন্টের প্রধান নির্বাহী শিবাশিস সরকার জানান, Maradona র সংগ্রাম ও সাফল্য নতুন প্রজন্মের কাছে অ্যানিমেশনের মাধ্যমে পৌঁছে দিতে চাই আমরা। তার এই গল্প মানুষকে অনুপ্রাণিত করবে। Maradona র বোন রীতা Maradona ও এই খবরে উচ্ছ্বসিত। তিনি জানান, আমরা তিন বোনই খুব খুশি যে এমন একটি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হতে পেরে। এই সিরিজের মাধ্যমে আমাদের ভাইয়ের গল্প বিশ্বের শিশুদের কাছে পৌঁছাতে পারবে, সেটা আমাদের জন্য আনন্দের। রিলায়েন্স অ্যানিমেশনের প্রধান নির্বাহী তেজনিধি ভান্ডারে বলেন, Maradona র লড়াই, স্বপ্ন আর সাফল্যকে অ্যানিমেশনের ভাষায় তুলে ধরার দায়িত্ব আমাদের জন্য এক বড় মাইল ফলক। বর্তমানে সিরিজটি প্ল্যানিং সিচুয়েশনে রয়েছে। খুব শীঘ্রই এ নির্মাতার নাম ও মুক্তির তারিখ ঘোষণা করা হবে। টেলিভিশন ও স্ট্রিমিং প্ল্যাটফর্মে উভয় জায়গাতেই প্রচারের লক্ষ্যে তৈরি হচ্ছে এই অ্যানিমেটেড সিরিজটি। মুম্বাই ভিত্তিক Reliance animation Indian tycoon Mukesh আম্বানির রিলায়েন্স এন্টারটেইনমেন্টের একটি বিভাগ gaming, music, web film, digital content তৈরি সহ একাধিক ক্ষেত্রে কাজ করে এ প্রতিষ্ঠানটি। এবার দেখার পালা Maradona র এই সিরিজটি কতটুকু মার্কেট কাঁপাতে পারে।